হ্যালো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে, এই যে আজকে কিছু সোনার জিনিস নিয়ে ভিডিও, কাই কি দিছে না দেয় তা সব কিছু তোমার সাথে শেয়ার করি। তারপর ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো। বিয়ে কি কি গিফট উঠছে তা আজকে তোমার সাথে সব শেয়ার করি। ভিডিওটা তোমরা দেখো, কাই কি দিছে সবগুলোই দেখাই। তা তোমরা দেখো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা। এই যে দেখি পাওয়া যাচ্ছেন, এটা হচ্ছে মালা, মোর বাড়ি থেকে দিছে। এটা হচ্ছে প্রদীপ সেন, এটা আছে এক ভরি, এক ভরির বেশি আছে। প্রদীপ সেন নিয়ে সঙ্গে এই যে চেনটা। এই যে কানে দেখতে পাওয়া যাচ্ছে, এটা দিচ্ছে ছোট মামা শ্বশুর। এই যে এগুলো কানের টপ ভালো হয়েছে। এই যে দেখি পাওয়া যাচ্ছে এই যে কানের, এগুলো দিচ্ছে ননন। এই যে এই যে এগুলো দিছে কাকি শাশুড়ি, আসার চাকরি করে, এটাও কানের। এই যে এই যে এগুলো দিছে পলা বাঁধানো, মোর দিদি দিছে, শাখা বাঁধানো নেওয়া নাই। এই যে এটা, এটাও ভালো লাগে। এই যে আংটি পলা বাঁধানো, এটা দিছে মামাতো বোন। এই যে তোমার দাদার সোনার আংটি আমার বাড়ি থেকে দিছে। এটা একটা আংটি পলা বাঁধানো, এটা একটা ননদ দিছে।
এই যে চেনটা দিছে বাড়ি থেকে তোমার দাদা বিয়ের, সিম্পল একটা চেন। এই যে এগুলো হচ্ছে কানের, সুই কানের মোটর দামে বিয়ের দিছে এগুলো। মুই এই ডিজাইনটা ভাল লাগছে, এটা নিছি। এই যে একটা ফুল, এগুলো দিছে কাকি শাশুড়ি। এই যে আর একটা ফুল, এটা হচ্ছে সাতদানা, এটা দিছে মামা শ্বশুর দিছে। এবার যে আর একটা সানিয়া ফুল। এই যে জিনিস দেখালো, যেহেতু আমার বিয়ে হঠাৎ করে হয়েছে, তোমরা তো জিনিসগুলো দেখলেন, দেখালো। তাই আমার বিয়ে হওয়ার কথা ছিল ফাল্গুন মাসে, ঠামু অসুস্থ হওয়ার পর মোর বাড়ির ঠামু অসুস্থ ছিল, তার জন্য বিয়েটা নেওয়া হয়েছে এক মাস আগে, বিয়ে মাঘ মাসে। তাই বেশি সহায় সাধু কর পায় নাই, যা সহায় করছে নিমন্ত্রণ ফোন দিয়ে। তো তোমরা তো ভিডিওটা দেখলেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে কালকে আবার।